নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানিয়ে ভিডিও চালু করতেছি। তো আমি কি রান্না করবো না করবো আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনার দাদা কি নিয়ে এসছে পয়লা দেখুন। আজ তো নবমী, দেখুন আপনার দাদা মাছ নিয়ে এসছে, রুই মাছ। তো আগে মাছটা পরিষ্কার করে ধুয়ে নিই, তারপর আপনাদেরকে বলছি কী দিয়ে রান্না হবে। মাছটা পয়লা পরিষ্কার করে ধুয়ে নিই। প্রথমে ভালো করে মাছ আমার ধোয়া হয়ে গেছে, কত সুন্দর করে পরিষ্কার করে সব ধুয়ে নিয়েছে একটা একটা করে। তো মাছ ধুয়ে পরিষ্কার করে চলে এলাম। এবার এতে লবণ হলদিটা মিশিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। ভালো করে একটা একটা করে খুব সুন্দর করে মাখিয়ে নেবো। তারপর আপনাদেরকে দেখি ফ্রিজে কি সবজি আছে, সেই সবজি দিয়ে মাছ রান্না করবো। ভালো করে মাছের লবণ হলদি মিশিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, রান্না জোগাড় করে চলে এসেছি, তো ফ্রিজে কতদিন তো নিরামিষ খাই, তো ফ্রিজে সবজি ছিল, এই পটল ফটল আপনার দাদা বাজারে এসলো, কে বেশি করে পটল দিয়ে দিয়েছে। তো ঝিঙা দিয়ে মাছ, ঝিঙা আলু মাছ দিয়ে ঝোল করবো, তার সাথে পটল ভাজা। তো এখন আমি আনাজগুলো কেটে নেবো। আবার সন্ধ্যাবেলা মেয়েরা আসবে, তারা আবার কি খাবে না খাবে সেটা ব্যবস্থা আলাদা হবে। এটা এখন দু লোক রান্না করি। আগে ঝিঙা কেটে নেবো। ফ্রিজে রাখা ছিল, শক্ত হয়েছে নাকি কাটি কেটে দেখি। আজকে একটা পূজাতে অনুষ্ঠান আছে, নবমীতে আজকে একটা অনুষ্ঠান আছে মন্দিরেতে, মেয়েরা ওই জন্য সন্ধ্যাবেলা আসবে। তারপরে এখন ওয়েদার কি থাকে, বৃষ্টি হয় না, ভালো থাকে, ভালো থাকলেই ভালো। মার অনুষ্ঠান আছে। এখন আমি আনাজগুলো কেটে নিই। ঝিঙ্গা ছাড়িয়ে ধুয়ে কেটে নিয়েছি, আলু ছাড়িয়ে নিয়েছি, আলুগুলো কেটে নেবো। আলু কেটে নিয়েছি, আলু কেটে ধুয়ে নেবো, ধুয়ে তুলে নিচ্ছি। পেঁয়াজ ছাড়িয়ে নিচ্ছি কাটার জন্য, পেঁয়াজ টমেটো কেটে নেবো। পটল সব ছাড়িয়ে নিয়েছি, পটল কেটে নেবো লম্বা লম্বা করে। কেউ পেকে গেছে, কেউ একদম নরম আছে। আপনার দাদা বাজারে গেছিল, কেউ জানাশোনা ছিল, বলছে দাদা এগুলো নিয়ে চলে যাও, বলছে দিয়ে দাও, ভাজা খাওয়া হয়ে যাবে। পটল সব কেটে নিয়েছি, চলুন গুছিয়ে আবার রান্নাঘরে যাই। মাছ ভাজার জন্য এখানে কড়া বসকা দিয়েছি, তো কড়া গরম হচ্ছে, ততক্ষণে পটলে লবণ আর হলদিটা মাখিয়ে নেবো। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর ঢাকা দিয়ে নিতে দেবো। মাছ ভাজার জন্য কড়াই দিয়ে দেবো সরষের তেল। তেলটা খুব ভালো করে গরম হবে, তারপর মাছ দিই। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার ভাজার তরে মাছ দিয়ে দেবো। একবারে সব আছে না, দুবার করে ভেজে নেবো। একবার দিয়ে দিচ্ছি আর একবার দেবো। মাছ এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। এই দেখুন কত সুন্দর হয়েছে। সব মাছগুলো একদম লাল করে উল্টে পাল্টে ভেজে নেবো। দেখুন মাছ কত সুন্দর লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। এই দেখুন মাছের পিস দেখুন, এরকম করে সব ভেজে নিয়েছি, তুলে নেবো। বাকি মাছগুলো দিয়ে দেবো। সব মাছ আমি এভাবে লাল করে ভেজে নেবো। মাছটা ভেজে নিয়েছি, ভেজে তুলে নিচ্ছি। কড়াই তেল আছে, এতে মাছের ঝোলে আলু ভেজে নেবো। দেখুন আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। কত লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। আলু ভেজে তুলে নিয়েছি, ওর তেলে ঝিঙা ভেজে নেবো। ঝিঙাও ভালো করে ভেজে নিয়েছি, এবার ঢেলে নেবো। দেখুন কত হয়ে গেছে। আলুর এক সাইডে ঢেলে নেবো। সব ভাজা তো তেলই আছে, তো কম করে তেল দেবো। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, কেটে রাখা পেঁয়াজ, কেটে রাখা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেবো। পেঁয়াজ ভালো করে ভেজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো।
টমেটো গলানোর জন্য দিয়ে দেবো লবণ, আমি কম করে দিয়েছি। টমেটো ভালো করে কষে দেবো। টমেটো খুব ভালো করে কষে নিয়েছি। এবার কিছু মশলা দিয়ে দেবো। এতে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়াটা পরে, জিরা গুঁড়া, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য একটু জল দেবো, শুকনো না পুড়ে যাবে। মশলা আমার কষা হয়ে গেছে, দেখুন মশলাতে কত সুন্দর তেল ছেড়ে গেছে। ভেজে রাখা ঝিঙ্গা আলু দিয়ে দেবো। মশলার সাথে খুব ভালো করে কষে নেবো। তার মধ্যে টমেটোতে লবণ দিয়েছিলাম কম করে, আর একটু কম করে লবণ দিয়ে দেবো। ঝিঙ্গার তরকারি একটু মিঠা মিঠা হবে, তো লবণ দিয়ে দিলাম। ভালো করে কষা হয়ে গেছে, কত সুন্দর কষা হয়ে গেছে, সব মশলার সাথে আলু ভালো করে কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে ঝিঙা আলু ভালো করে সিদ্ধ করে নেবো। জল দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম, এবার খুলে দেখে নেবো। দেখুন আলু খুব সুন্দর সিদ্ধ, ঝিঙা তো সিদ্ধ হয়ে যাবে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নামিয়ে নেবো। মাছ দিয়ে ঝোল অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেবো। দেখুন কত সুন্দর ফুটে গেছে, এবার ঢেলে নেবো। তার জন্য কড়া বসে কড়াতে তেল দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পটল, সবগুলো একসাথেই দিয়ে দেবো। ভালো করে নেড়ে দিয়েছি, চাপা দিয়ে দেবো, লাল লাল করে ভেজে তুলে দেবো। বন্ধুরা হয়ে গেছে আমার পটল ভাজা। পটল ভাজা ঢেলে নেবো। হ্যাঁ দেখুন একটু তেল রয়ে গেছে, তেলটাকে ঝেড়ে তুলে নেবো।
বন্ধুরা, দুটো রান্না তো আমি করলাম, তো আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। তো ভিডিও যদি ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওকে শেয়ার করতেও ভুলবেন না। তো চলো গুছিয়ে আসতেছি খাওয়ার জায়গায়, চলুন। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করতে চলে এসে আপনার দাদাকে খেতে দিয়ে দিয়েছি। লাতির আজ কেউ খাবে না, আমিও খেতে বসে গেলাম, আমার ভাতও বেড়ে নিয়েছি। আমি মাছের ঝোল নিচ্ছি, ঝিঙা দিয়ে পাতলা মাছের ঝোল। আপনার দাদাকে সর্দি লাগছে, মুখে কিছু ভালো লাগছে না। কিরকম লাগছে? লেবু লেগেছে না টক লাগছে?
ঠিক আছে, তরকারি আজ তুমি ভালো হয়েছে। কি মাছ এটা?
ও এমনি রুই, রুই মাছ তো, একটু বড় রুই মাছ।
রুই মাছ আসছে।
তুমি তো লেল, তুমি ভুলে গেছো।
আমি ওই মাছ খাই, লেকিন বন্ধুরা মাছের এই নাম জানি না। মাছ খেতে খেতে খেয়ে নি।
তো বন্ধুরা, ঝিঙা দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটা খুব ভালো লাগছে, একটু বেশি করে টমেটো দিয়েছিলাম, টক টক লাগতেছে, খুব ভালো লাগছে। তো লাতি খাবে না, লাতি ভিডিও এডিট করবে, তো ভিডিওটা বেশি বড় হতে ভিডিও আমি এখানে শেষ করতেছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।